প্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আপডেট একটি বীজের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমাদের এখানে যে সুপারিটা আপনারা কিনতেন এতদিন 3 টাকা 50 পয়সা, সেই সুপারিটা কিন্তু আজকে হচ্ছে 2 টাকা 80 পয়সা। 2 টাকা 70 পয়সা হলে কিন্তু আমাদের এখান থেকে আপনারা এভারেজ সুপারিগুলো নিয়ে যেতে পারবেন। কত? 2 টাকা 70 পয়সা। আজকে আপনাদেরকে সুপারি দিয়ে দিচ্ছি মাত্র 2 টাকা 70 পয়সা। তো দেখতেছেন যে আমাদের টেকনিশিয়ান দ্বারা আমরা বাছাই করতেছি। আমাদের এখানে যে আপনারা যে কোয়ালিটি সম্পন্ন সুপারিগুলো দেখতেছেন, কোয়ালিটি সম্পন্ন সুপারিগুলো, এগুলা কিন্তু হচ্ছে যে আপনার হচ্ছে যে 2 টাকা 70 পয়সা। 2 টাকা 70 পয়সা হলে কিন্তু আজকের এই মালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো ইনশাল্লাহ এর পাশাপাশি কেউ যদি চান যে নারকেল এবং টাডি সুপারি এই জাতীয় মালামালগুলো যদি কেউ যদি চান আমাদের থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন আজকে খুবই একদম রিজনেবল প্রাইসে। আমি আর একটা কথা বলি যে অনেক ভাই বলেন যে ভাই সুপারির রেটটা উঠানামা করতেছে মনে হয়। অবশ্যই সুপারির রেটটা উঠানামা করে। সুপারির রেট যখন বাড়ে সবার জন্যই বাড়ে, কমলে সবার জন্যই কমে। আজকে যে সুপারি দেবে এত কমে যাবে এটা কিন্তু আমি নিজেও জানি না। সুপারি বাজার আজকে অনেক কম, একবারে অনেক কম। 2 টাকা 70 পয়সা, সর্বনিম্ন 2 টাকা 50 পয়সা হলে আমাদের থেকে আপনারা আজকে পাকা সুপারিগুলো নিয়ে যেতে পারবেন। যার যত বস্তা লাগে, যার যত বস্তা প্রয়োজন। কেউ যদি 20 বস্তা, 30 বস্তা, 50 বস্তা নিতে চান কোনো সমস্যা নাই। আমাদের এখানে বর্তমানে ফুললি কিন্তু সুপারির সিজন কিন্তু অলরেডি চলে আসছে। তো কেউ যদি চান, এই যে আমি দেখাচ্ছি আজকে অলরেডি আমাদের 10 থেকে 15 বস্তা সুপারি অলরেডি রেডি হয়ে গেছে, যাবে। তো সুপারি গুলো আমাদের এখানে আসে নাই, আমাদের ঘরে আসে নাই, কারণ আমরা মাঠ থেকে কিন্তু ওখান আমরা কিন্তু কুরিয়ারে অলরেডি কন্ডিশনে পাঠাই দিই। এইভাবে কিন্তু বস্তাবন্দি করে আমরা সুপারি বললেন, নারকেল বললেন, সুপারি বললেন, এবার বস্তাবন্দি করে কিন্তু আমরা একবারে জায়গা থেকে কিন্তু আমরা কুরিয়ারে পাঠাই দিই। এই জন্য আমাদের ওই সুপারিগুলো আমাদের ঘর পর্যন্ত আমাদের আসে না। যাই হোক ভিউয়ার্স, আমাদের এখানে আজকে যে সুপারিগুলো দেখালাম, আপনারা দেখতেছেন যে গড় সুপারি মানে হচ্ছে যে এভারেজ সুপারি। আমাদের এখানে এভারেজ সুপারিগুলা আজকে আপনারা কত পাচ্ছেন? আজকে কত পাচ্ছেন? আজকে পাচ্ছেন মাত্র 2 টাকা 70 পয়সা থেকে 2 টাকা 50 পয়সার মধ্যে। 2 টাকা 70 পয়সা থেকে 2 টাকা 50 পয়সার মধ্যে আজকের সুপারির রেট, আজকের বাজার, আজকের বাজার দর। আগামীকালের রেটটা আমি তো বলতে পারবো না, ইনশাল্লাহ আগামীকালের রেট যদি বাড়ে তো বাড়বে, কমলে আবার ইনশাল্লাহ কালকে আগামীকালকে আপডেটে আপনাদেরকে আমরা ইনশাল্লাহ জানাই দিব। তো ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা যদি কেউ যদি চান 1 বস্তা, 2 বস্তা, 10 বস্তা, যার যতটুকু প্রয়োজন অতটুকু হিসাবে কিন্তু আপনারা কিন্তু সুপারি নিয়ে কিন্তু আমাদের এখান থেকে ব্যবসা করতে পারবেন। বিশেষ করে আমি একটা কথা বলবো যে বাংলাদেশে অনেক ভাইরা আছেন বেকার, যারা বেকার আছেন, বেকার না থেকে চাইলে কিন্তু অবশ্যই আপনারা এই সুপারিটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। 1 বস্তা, 2 বস্তা, যার যতটুকু লাগে অতটুকু ইনশাল্লাহ প্রদান করতে পারেন, নিতে পারেন ইনশাল্লাহ। আর বিশেষ আরেকটা কথা হচ্ছে যে বর্তমানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে সুপারি আমদানি হইতেছে। আমাদের প্রচুর পরিমাণে সুপারি আমদানি হচ্ছে, মানে আমাদের কৃষক থেকে আমরা সংগ্রহ করতেছি এবং মাঠ পর্যায় থেকে একবারে বাগান থেকে আমরা সংগ্রহ করতেছি এবং বাজার থেকে আমরা সংগ্রহ করি। আমরা তিনটা জায়গা থেকে সুপারিটা সংগ্রহ করে থাকি। আমি আপনাকে বলে দিচ্ছি আজকে ক্লিয়ারলি, প্রথমত কথা হচ্ছে যে আমরা মাঠ পর্যায়ে এগুলো সুপারি সংগ্রহ করি, দ্বিতীয় হচ্ছে যে আমরা বাগান থেকে সুপারি সংগ্রহ করি, তৃতীয় হচ্ছে যে আমরা বাজার থেকে সুপারি সংগ্রহ করি। আমরা তিন জায়গা থেকে সুপারিগুলো সংগ্রহ করে থাকি এবং আপনাদেরকে আমরা দিয়ে থাকি। তো যার যতটুকু লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আরেকটা কথা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে আপডেট বলে দিচ্ছি, যেসব বাইরে সুপারি নিয়ে পানিতে ভিজাতে চাইতেছেন, মানে আপনারা নিয়ে 1 লক্ষ পিস বা 50,000 পিস বা 30,000 পিস 40,000 পিস নিয়ে পানিতে ভিজাবেন, তাদের জন্য একদম সুবর্ণ সুযোগ। আপনারা যারা সুপারি পানিতে ভিজাইতে চাইতেছেন তারা চাইলে আমাদের থেকে এই সুপারিগুলো নিয়ে স্টক করতে পারেন। সুপারি রেট পড়বে, এভারেজ সুপারি রেট পড়বে 2 টাকা 70 পয়সা থেকে 2 টাকা 50 পয়সার মধ্যে, এর মধ্যে রেটটা আপাতত থাকবে। আগামীকালকে বা তারপর এক সপ্তাহ পরে যদি রেট যদি বাড়ে অবশ্যই আমি আপনাদেরকে সেটা ফোনে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো লাইভ ইনশাল্লাহ। তাহলে আপনারা চাইলে আজকে 2 টাকা 70 পয়সা থেকে 2 টাকা 50 পয়সার মধ্যে আপনারা সুপারিগুলো অর্ডার করতে পারেন, যার যত বস্তা প্রয়োজন ইনশাল্লাহ মাল পৌঁছে দিব আমরা আপনাদের ঠিকানায়। আর যারা প্রচুর বেশি প্রচুর ধরেন কেউ যদি 100 বস্তা সুপারি নিতে চান বা 50 বস্তা সুপারি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে দেখে শুনে মালটা নিয়ে যাবেন। আর কারো যদি 1-2 বস্তা বা 10 বস্তা 20 বস্তা সুপারি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা না আসলেও চলবে, আমরা ইনশাল্লাহ আপনাদের কুরিয়ারে মালটা পাঠিয়ে দিব। তো আপনারা জানেন যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ প্রায় 150 বছর যাবৎ আমরা এই ব্যবসা করে আসতেছি, আমাদের পূর্বপুরুষের ব্যবসাটাই করে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো মালটা দেওয়ার জন্য। আর একটা কথা বলি যে রংপুরের সুপারিটা যেমন বড়, আমাদের এখানে সুপারিটা কিন্তু তেমন একটা বড় হয় না, মিডিয়াম কোয়ালিটির হয়। দামও যেমন আমাদের এখানে সুপারি যেমন ছোট, দামও কিন্তু কম, দামও কিন্তু বেশি না। যাই হোক, কারো যদি ভালো লাগে অবশ্যই আসবেন, এবং কেউ যদি কারো যদি কোনো মতামত যদি থাকে, কিছু জানতে চান, অবশ্যই আমাদেরকে ফোনে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। আজকের রেটটা আমি বলে দিচ্ছি কত, 2 টাকা 70 পয়সা থেকে 2 টাকা 50 পয়সার মধ্যে আজকে সুপারির রেট। ইনশাল্লাহ এখানে আসলে বা অর্ডার দিলে আপনার নিশ্চিন্তে নির্বিঘ্নে মাল চলে যাবে আপনার ঠিকানায়। আচ্ছা, আমাদের এই যে প্রতিষ্ঠানটা দেখাই দাও, এই যে ইয়েটা আমাদের ঠিকানাটা কি রিলেটেড দেখাই দাও, ওনারা যেন বুঝতে পারে, দেখাই দাও, দিছো? বিয়ার্স, এই যে আমাদের ঠিকানা, আপনার যদি আসতে অসুবিধা হয় আমাদের ঠিকানা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই ঠিকানা অনুযায়ী আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এখানে কোনো প্রতারণা হওয়ার বা দুই নম্বরই বা ধান্দাবাজির কোনো সুযোগ নাই ইনশাল্লাহ, এবং মাল টাকা বেশি নেওয়ার কোনো সুযোগ নাই। আমরা একটা কথা বলি, বিশেষ করে আমি একটা কথা বুক হাত দিয়ে বলতে পারি, সবসময় আমরা কম রেটে কিন্তু আমাদের কাস্টমারকে মাল দিয়ে আসতেছি। তাহলে বলতে পারেন যে ভাই আপনি কি প্রফিট করেন না? অবশ্যই আমি প্রফিট করি, প্রফিট ছাড়া তো আমার প্রতিষ্ঠান চলে না। যেখানে 1 টাকা প্রফিট করার দরকার সেখানে আমি 50 পয়সা প্রফিট করি, আমি প্রফিট করি কিন্তু কম করি ইনশাআল্লাহ। তো কারো যদি মালের প্রয়োজন অবশ্যই আসবেন। আর আমি আর একটা কথা বলবো যে ভাই বিশেষ করে যারা সুপারি ভিজাবেন বা যারা সুপারি স্টক করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে কিন্তু এখনই সময় 1 লক্ষ পিস, 2 লক্ষ পিস, 5 লক্ষ পিস, যার যতটুকু প্রয়োজন হয় ইনশাল্লাহ এই সুপারিগুলো নিয়ে আপনারা ভিজাতে পারবেন। এই আইটেমের সুপারিগুলো নিয়ে আপনারা কি ভিজাতে পারবেন এবং রাখতে পারবেন। তো আপনাদের কোনো মতামত বা কোনো কমেন্ট যদি থাকে আমাদেরকে স্ক্রিনে জানাবেন, আমাদের ভিডিওতে জানাবেন। আবার কালকের ভিডিও দেখাবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।